এই ফুলকে, এই গুটিকে যদি আমরা ধরে রাখতে চাই, আমাদের এমন একটি খাবার ব্যবহার করতে হবে যে খাবারটি গাছ চট করে গ্রহণ করতে পারবে। তাই আসবো তরল খাবারের কথায়, কারণ তরল খাবার ছাড়া চট করে গাছ কিন্তু কোনো খাবার গ্রহণ করতে পারে না। কঠিন খাবার গাছের উপযোগী হতে হতে বেশ কিছু সময় লেগে যায়। তাই আমাদের একমাত্র রাস্তা তরল খাবার তৈরি। দর্শক, তরল খাবার তো বানিয়ে ফেললাম, সেটি গাছে প্রয়োগ করব কী করে সেটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। বর্তমানে সকলেই কিন্তু তরল খাবার বানিয়ে থাকেন, তাই তরল খাবার নিয়ে অনেক কিছু বলার নেই। তরল খাবারে থাকবে সব রকম সবজির খোসা, থাকবে কলার খোসা, থাকবে পেঁয়াজের খোসা। আর এই খাবারটিকে আরও শক্তিশালী করে নেওয়ার জন্য এখানে ইউজ করব আমরা বোরন। আর যেহেতু তরল খাবারে ছত্রাকের সমস্যা থাকে, হালকা একটু ছত্রাকনাশক সঙ্গে ব্যবহার করে দেব। দর্শক, এখন যদি আমরা তরল খাবার না দিয়ে কঠিন খাবার দেওয়ার পরিকল্পনা করি, গাছের উপযোগী হতে হতে সে খাবার গাছে কিন্তু ফুল একটিও থাকবে না। তাই কঠিন খাবার পরে হবে, এখন তরল খাবার দিয়ে কিন্তু স্টার্ট করব। আমি একটি বালতি নিয়েছি, এখানে 10 লিটার জল আছে, একদম প্লেন জল। এই 10 লিটার জলের জন্য আমি তরল খাবার নিব মোটামুটি 1.5 লিটার। এই মগটি দেখতে পাচ্ছেন, এটা 1.5 লিটারের মগ। আমি এক মগ জল বা তৈরি করা খাবারটি নিয়ে নেব, একদম পুরো এক মগ, কম নেবেন না, বেশিও নেবেন না। 10 লিটারে 1.5 লিটার। এবার এই পরিষ্কার জলের সঙ্গে মিশিয়ে দিন। সামান্য একটু কাজ কিন্তু, আর এই কাজটুকু সঠিকভাবে করতে পারলে কিন্তু গাছে ফুল ঝরা, গুটি ঝরা নিয়ে যে সমস্যাগুলো, সেগুলো কিন্তু আর হবে না। আমি সাফ নিয়েছি, আপনাদের হাতে যেটা থাকবে সেটি নিয়ে নেবেন, কিন্তু অল্প একটু মিশিয়ে দেবেন, সামান্য এই 2 গ্রামের মতো মিশালেই হবে, বাস হয়ে গেল। এবার মিশাবো বোরন, কারণ তরল সারের মধ্যে যে সমস্ত খাদ্যগুণ থাকে তার সঙ্গে যদি বোরন মিশানো হয়, ফ্রুট সেটিং স্টেজে কিন্তু সেটা আরও বেশি কার্যকর হয়। আসুন বোরন মিশিয়ে নিই। বোরন 20%, 10 লিটার জলে অন্তত 10 গ্রামের উপর মিশাতে হবে, 15 গ্রাম। তো আমি আইডিয়া করে দিয়ে দিলাম, বাস 15 গ্রাম হয়ে যাবে। ঠিক আছে, আপনারা কিন্তু মেপে নেবেন। এবার মিশ্রণটি ভালো করে ঘেটে নেব, কারণ খাদ্যের উপাদান প্লাস ছত্রাকনাশক যা কিছু ব্যবহার করেছি, বোরন ব্যবহার করেছি, সেগুলো ভালো করে মিশেছে কিনা সেটা দেখতে হবে। এবার কিন্তু গাছের গোড়ায় অনায়াসে ঢেলে দেওয়া যায়, কারণ এখন যদি গাছে পুষ্টির অভাব হয়, সে গাছে ফুল ফল কখনোই দাঁড়াবে না, সে চিন্তা করেও লাভ নেই। তাই খাদ্যের ব্যবহার করতে হবে সঠিকভাবে, দায়িত্ব সহকারে।
অনেকেরই সমস্যা থাকে কি পরিমাণ খাবার ব্যবহার করব। যেহেতু অর্গানিক উপাদান, একটু কম বেশি হয়ে গেলে কোনো সমস্যা নেই। তবে আমি বলবো একটি বড় টবের জন্য 1 থেকে 1.5 লিটার আর ছোট টবের জন্য হাফ লিটারের উপরে ব্যবহার করলেই যথেষ্ট। আর এটি ব্যবহার করতে হবে 10 দিনে একবার, পরপর 2-3 মাস ব্যবহার করে যান না। আমরা যদি কঠিন খাবার ব্যবহার করি তবু কিন্তু এই তরল সারটি সঙ্গে ব্যবহার করা যায়। এই আমার বারিওয়ান মালটার চারা, চারা বললে ভুল, এখন গাছ বলবো, কারণ গেল বছর এই গাছ থেকে আমি প্রায় 50টি মালটা পেয়েছি। বেশ ঝোপালো হয়েছে, এবছর কিন্তু প্রচুর ফুল এসছে। আর এই তরল খাবারের ফলেই কিন্তু এতগুলো ফুল। তো আমি এই গাছের গোড়ায় কিন্তু এই খাবারটি অনায়াসে ঢেলে দেব। এই দেখুন, আমি দিয়ে দিলাম, 1.5 লিটার দিলাম, এই পাশেরটি তো দিয়ে দিব, কারণ এগুলো গাছ হচ্ছে বাগানের সম্পদ, বাগানের সৌন্দর্য। আর এরা যদি ফুল ফল ছাড়া থাকে সে কিন্তু কখনোই বাগানের জন্য ভালো হতে পারে না। তাই এদের যত্ন সব থেকে প্রথম। দর্শক, প্রথম যখন আমি বাগান শুরু করি আজ থেকে 10 বছর আগে, তখন কিন্তু তরল সারের যে এত গুণাবলী সেটা কিন্তু আমার জানা ছিল না। আমি কি করতাম, আমি গোবর সার, পাতা পচা সার সঙ্গে মাটি মিশিয়ে গাছ লাগাতাম। গাছ বেশ গ্রো করতো, কিন্তু কিছুদিন পরে কিন্তু সেই গাছটি কেমন যেন স্টপ হয়ে যেত গ্রো, গাছ লাল হয়ে যেত, মাটি লাল হয়ে যেত। তখন আমি ব্যবহার করতাম রাসায়নিক সার, যেমন 10-26-26 বা সেই রেশিওতে আমি খাবার ব্যবহার করতাম। গাছ গ্রো করতো, কিন্তু সে গ্রোটি থাকতো 10 থেকে 15 দিন। 15 দিন পরে গাছের গ্রোথ আবার স্টপ হয়ে যেত, মাটি লাল হয়ে যেত। গাছ কিন্তু কোনোভাবেই ওর যে পার্মানেন্ট একটা গ্রোথ সেটি কিন্তু হতো না। তারপর থেকে কিন্তু আমি তরল সার ব্যবহার করা শুরু করলাম। তো সত্যি বলবো, আমার এটা অভিজ্ঞতা, তরল সার ব্যবহার করার ফলে গাছের মাটি কিন্তু একদিনের জন্য খারাপ হয়নি। আর আমি যে গাছে তরল সার ব্যবহার করেছি, মানে যখন থেকে শুরু করেছি, গাছে 10 থেকে 20 গুণ ফুল আসতে শুরু করেছে। যে সমস্ত গাছে আমার 5 থেকে 10টি লেবু হতো, সে সমস্ত গাছে কিন্তু 100 থেকে 200টি পর্যন্ত লেবু হচ্ছে। তো আমি বলবো সব সময় আপনার তরল সার দিয়ে খাবার স্টার্ট করবেন, আর কঠিন খাবার অবশ্যই দেবেন, কারণ এই সমস্ত গাছ ফল ধরে রাখবে 8 থেকে 10 মাস। তাই কঠিন খাবার তো প্রয়োজন, কিন্তু কঠিন খাবারের দিলেও আমরা সঙ্গে কিন্তু তরল খাবার ব্যবহার করব। তরল খাবার অন্তত যদি সম্ভব না হয় মাসে একবার অবশ্যই দিয়ে যাবেন। কঠিন খাবার দেন বছরে 3 থেকে 5 বার, আর তরল খাবার মাসে একবার। তবে দেখবেন খাদ্য জড়িত কারণে গাছের এই সমস্ত সমস্যা সেগুলো কিন্তু হবে না, গাছ আমাদের ইজিলি কিন্তু গ্রো করবে। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আশা করি তরল সার নিয়ে কোনো কনফিউজ থাকলো না। আমি যেভাবে ব্যবহার করি সেভাবে বললাম। আমি বলবো আপনারা ব্যবহার করেন, দেখবেন অনায়াসে গাছ গ্রো হবে, ফুলে ফলে ভরে থাকবে আপনাদের বাগান। তো ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।